এখানে আয়নাঘর করার জন্য কিছু তৈরি করছি বা কিছু একটা, বাট এটা হলো যে প্রশাসনের হাতে আছে, ওনারাই বলবেন। আমরা স্টুডেন্ট হিসেবে আমাদের কিছু বলার নাই এখানে, আমার বলার নাই, আমি জানি না অন্যদের কিছু বলার আছে কিনা। এটুকু।
দেখে জায়গাটা কি মনে হলো আপনার?
ainagar তো শুনলেন, আয়নাঘর কি দেখলেন?
দেখার পর কি মনে হলো? এটা আসলে আয়নাঘর নাকি আন্ডারগ্রাউন্ড?
আন্ডারগ্রাউন্ডে মনে হলো, কারণ এরকম তো হাজারো বিল্ডিং আছে যেগুলোর নিচে চারতলা পাঁচতলা অনেক আন্ডারগ্রাউন্ড আছে। তো আমরা এখানে দুইটা আন্ডারগ্রাউন্ড দেখে বলতে পারি না যে এখানে আয়নাঘর হবে। আমি জানি না এখন পাবলিক কি বলবে, বাট আমার এটাই মনে হয়।
এই পরিত্যক্ত জায়গায় কি তৈরি করলে আপনার মনে হয় ভালো হবে?
এটা এখানে তো এমনও হতে পারে যে গাড়ি রাখার জন্য বা অন্য কিছু। আমরা এখন নিজেরাই অনেক কিছু ভেবে নিচ্ছি, তো সেই জায়গা থেকে এখন মনে হয়েছে আয়নাঘর নামে একটা শব্দ উঠে এসেছে, তো এখন আমাদের মনে হতেই পারে এখানে আয়নাঘর হতে পারে, আমি এটাই মনে করছি।
না, ধানমন্ডি 32।
এখন আয়নাঘর শব্দটা যদি না আসতো তাহলে তো মনে হতো না এখানে কোনো আয়নাঘর নামে কোনো কিছু আসতো। তো আয়নাঘর শব্দটা যেহেতু চলেই এসেছে, এখন যদি আমরা একটা খোপও দেখতে পাই আমাদের মনে হবে এটা আয়নাঘর।
কয়েকটি হাড় পাওয়া গিয়েছে, এ বিষয়ে আপনি কি বলবেন?
এই নিউজটা আমি জানি না যেহেতু হার, এটা একটা কথা কি, এখানে তো অনেক কিছুই হয়েছে, এর মধ্যে হার পাওয়া যেতেই পারে। আমরা অনেক কিছু দেখেছি এর মধ্যে, প্রায় 6-7 মাস থেকে যেগুলো হচ্ছে এর মধ্যে অনেক কিছু হয়ে গিয়েছে। তো এখন হাড় পাওয়া গিয়েছে, এটা শুধুমাত্র সবকিছু প্রশাসনের হাতে আছে, তারা যেহেতু সবকিছু নিউজ করছে, তারা সবকিছু দেখছে, তো সেটা তারাই দেখবে এখানে কিসের হাড় পাওয়া গিয়েছে আর কেনই পাওয়া গিয়েছে, এটা তাদের কাছে উত্তর আমরা পাবো। তো এটা আমার কাছে উত্তর নাই।
উৎসুক জনতা বলছে এটি মানুষের হাড়, কেউ কেউ বলছে মানুষের হাড়, আবার কেউ কেউ বলছেন এটি ফরেন সিকিউরিটি পাঠানো উচিত এবং তদন্ত করে দেখা উচিত।
হ্যাঁ, ওই যে আমি বললাম এটা তো প্রশাসনের হাতে আছে, তারা এটা দেখছে, তারাই দেখবে, এখানে আমার কিছু বলার নাই।